ছিল যখন এখান থেকে কোনো সিগন্যাল দেওয়া ছিল না, তখন আমাদের শিক্ষার্থীরা কিন্তু যথেষ্ট মানবিক, তারা কিন্তু যথেষ্ট বিচক্ষণ। তো তখন সবাই মিলে কিন্তু আমরা ওইটা টান দিচ্ছিলাম, হ্যাঁ, গুড়িটা যাতে সরাই দেওয়া হচ্ছে। তো ওই সময় আমাদের শিক্ষার্থীদের হাত থেকে পতাকা নিচে পড়ে যায়। হ্যাঁ, তো মানে এমন একটা সিচুয়েশন, মানে মাথায় তো ওই সময় খুব টেনশন কাজ করছে যাতে ওই লোকোমোটিভটার যাতে কোনো ক্ষতি না হয়, এর জন্য হচ্ছে এটা সরানো। তো সেই জায়গা থেকে যাতে পরবর্তীতে আমরা সিগন্যাল দিয়ে হচ্ছে রেলকে থামিয়ে দিয়েছি। তো দেখা যাচ্ছে যে ওই যে পতাকাটা পড়ে গেছে, তো আমি তো ডানে বামে খেয়াল রাখতে গেলে খেয়াল রাখতে গিয়ে আমার খেয়ালের খেয়ে হারিয়ে ফেলেছি, যার কারণে আমি ভুলে আমি পতাকাটা ডিঙিয়ে ফেলেছি। হ্যাঁ, তো এটা হচ্ছে গিয়ে ভিডিও আছে, আপনারা সবাই দেখতে পাবেন। তো এখন ওইটাকে নিয়ে একটা চক্র নানাভাবে হচ্ছে গিয়ে অপপ্রচার চালাচ্ছে, শিক্ষার্থীদের যে যৌক্তিক আন্দোলন সেটাকে তারা প্রশ্নবিদ্ধ করতে চাচ্ছে। তো আমি তাদেরকে বলতে চাই যে যদি মনে করেন আমি অবমাননা করেছি, আমি তো আমার জায়গা থেকে আমি প্রচণ্ড লজ্জিত যে আমার দ্বারা এত বড় একটা ভুল কীভাবে হয়ে গেল, এটা থেকে আমি নিজেই কষ্ট পাচ্ছি। আমি কিন্তু ক্ষমাও চেয়েছি এবং সবাইকে এটা বলে দিচ্ছি যে যদি এটার দায় নিতে হয়, এটার দায় শুধুমাত্র আমার ব্যক্তি মহিউদ্দিন রনিরা ব্যক্তি।
আমি যে কারণে বাসটাকে আটকাইলাম, আমরা এই কথা করতে চাই, আমি কথা বলতে পারি, কথা বলতে পারি। কি করা এখানে যে বাস ড্রাইভারটা আটকে আছে বা যে রিক্সাওয়ালাটা আটকে আছে, তারও তো দরকার। কি আদায় রাখছে, আদায় রাখছে কিনা, আদায় রাখছে।
দিয়েছেন ব্যাপারটা আমরা ওনাকে বলবো যে ওনাকে আমরা সবসময় দেখেছি যে উনি দুর্নীতির বিরুদ্ধে কথা বলছে, আন্দোলন করছে, ওনার মানে ওনার একটা সংগ্রাম আছে, সংগ্রাম তিনি উনি চালিয়ে যাচ্ছে। তাকে আমরা বলবো যে অতি আপনিও হচ্ছে গিয়ে এখানে যেহেতু আপনি আছেন, আপনি একাই একশো, আমরা এটা বিশ্বাস করি। আপনি এই দুর্নীতির বিরুদ্ধে কথা বলেন, আমরাও সাধারণ মানুষ যারা আছে আপনারা আমরা আপনার সঙ্গে হচ্ছে একাত্মতা প্রকাশ করব এবং আপনি এই বিষয় নিয়ে জোরদার ভূমিকা রাখুন, এটা আমরা আশা করছি। তবে এখানে শিক্ষার্থীরা যারা আছে তাদের আন্দোলন যৌক্তিক এবং আমরা আমরা তাকেও আহ্বান জানাবো যে তিনিও যেন হচ্ছে শিক্ষার্থীদের আন্দোলনে অংশগ্রহণ করে এবং শিক্ষার্থীদের যে যৌক্তিক দাবি সেখানে অংশগ্রহণ করে শিক্ষার্থীদের দাবি আদায় করে তারপর যেন হচ্ছে গিয়ে আমাদেরকে সবাই আশ্বস্ত করে এবং গভর্নমেন্টের নির্বাহী বিভাগ থেকে যেন শিক্ষার্থীদের জন্য শিক্ষার্থীদের যে ন্যায্য অধিকার সেটা বাস্তবায়নের জন্য যেন পূর্ণ প্রক্রিয়া গ্রহণ করা হয়, সেটা যেন সেটা নিশ্চিত করে, সেই বিষয়ে তিনি এই ব্যাপারে কথা বলতে পারেন আমি বিশ্বাস করি। এবং অন্তত সংসদে যেহেতু তিনি সংসদ সদস্য, তিনি যেন যেন সংসদে দাঁড়িয়েও শিক্ষার্থীদের বিষয় নিয়ে অন্তত কথা বলেন।
ভাই, আমরা দেখেছি সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা ছবি ভাইরাল হয়েছে, আপনি বাংলা
না, বাংলাদেশের পতাকাকে কিন্তু আমি অবমাননা করিনি, এটা একটা মানে ভয়ানক একটা প্রোপাগান্ডা। আপনারা হয়তো দেখেছেন সেদিন আমরা যখন গত পরশু দিন আমরা এখানে রেলটাকে আমরা রেলপথ অবরোধ করছিলাম, তো জানেন তো রেলে কিন্তু দেখা যায় যে একটা লোকোমোটিভ আসতেছিল, অনেক আপনারা দেখেছিলেন যে একটা লোকোমোটিভ আসতেছিল, তো আমাদের কিন্তু এটা লাগানো ছিল, হ্যাঁ আমরা কিন্তু উপরে গাছ দিয়ে দিয়েছিলাম, গাছের গুঁড়ি দিয়ে দিয়েছিলাম। তখন এটা তো অনেক ভারী গাছের গুঁড়িটা, যখন রেলটা অনেক দ্রুত আসতেছিল, যখন এখান থেকে কোনো সিগন্যাল দেওয়া ছিল না, তখন আমাদের শিক্ষার্থীরা কিন্তু যথেষ্ট মানবিক, তারা কিন্তু যথেষ্ট বিচক্ষণ। তো তখন সবাই মিলে কিন্তু আমরা ওইটা টান দিচ্ছিলাম, হ্যাঁ গুঁড়িটা যাতে সরাই দেওয়া হচ্ছে। তো ওই সময় আমাদের শিক্ষার্থীদের হাত থেকে পতাকা নিচে পড়ে যায়। হ্যাঁ, তো মানে এমন একটা সিচুয়েশন, মানে মাথায় তো ওই সময় খুব টেনশন কাজ করতো যাতে ওই লোকোমোটিভটার যাতে কোনো ক্ষতি না হয়, এই জন্য হচ্ছে এটা সরানো। তো সেই জায়গা থেকে যাতে পরবর্তীতে আমরা সিগন্যাল দিয়ে হচ্ছে রেলকে থামিয়ে দিয়েছি। তো দেখা যাচ্ছে যে ওই যে পতাকাটা পড়ে গেছে, তো আমি তো ডানে বামে খেয়াল রাখতে গেলে খেয়াল রাখতে গিয়ে আমার খেয়ালের খেয়ে হারিয়ে ফেলেছি, যার কারণে আমি ভুলে আমি পতাকাটা ডিঙিয়ে ফেলেছি। হ্যাঁ, তো এটা হচ্ছে গিয়ে ভিডিও আছে, আপনারা সবাই দেখতে পাবেন। তো এখন ওইটাকে নিয়ে একটা চক্র নানাভাবে হচ্ছে গিয়ে অপপ্রচার চালাচ্ছে, শিক্ষার্থীদের যে যৌক্তিক আন্দোলন সেটাকে তারা প্রশ্নবিদ্ধ করতে চাচ্ছে। তো আমি তাদেরকে বলতে চাই যে যদি মনে করেন আমি অবমাননা করেছি, আমি তো আমার জায়গা থেকে আমি প্রচণ্ড লজ্জিত যে আমার দ্বারা এত বড় একটা ভুল কীভাবে হয়ে গেল, এটা থেকে আমি নিজেই কষ্ট পাচ্ছি। আমি কিন্তু ক্ষমাও চেয়েছি এবং সবাইকে এটা বলে দিচ্ছি যে যদি এটার দায় নিতে হয়, এটার দায় শুধুমাত্র আমার ব্যক্তি মহিউদ্দিন রনিরা ব্যক্তি মহিউদ্দিন রনির দায়, কারণ আমি কেন ভুল করে হচ্ছে কি ওটা ডেঙায় ফেললাম, এটা দায় আমি নিচ্ছি। এটা দিয়ে কোনোভাবে শিক্ষার্থীদের যৌক্তিক আন্দোলনকে প্রশ্নবিদ্ধ করা যাবে না। হ্যাঁ, যদি আপনাদেরকে যদি কোনোভাবে আপনার মনে হয় যে কিছু বলা উচিত, তাহলে আপনি আমাকে বলেন, ঠিক আছে, কিন্তু এখান থেকে শিক্ষার্থীদের কোনোভাবে প্রশ্নবিদ্ধ করা যাবে না। এর সঙ্গে এর সঙ্গে এটাও বলি, যদি তারা যদি মনে করে যে আমি অন্যায় করেছি তারা এটা প্রমাণ করুক, আর যদি মনে করে অন্যায় না করেছি, অনেকে দেখছি যে আমাকে যেন আমাকে যেন মার দেওয়া হয়, হ্যাঁ আমার যেন ক্ষতি করা হয়, এই কেউ যদি মার মার দিতে পারে তাহলে নাকি তাকে পুরস্কার দেওয়া হবে, এরকম অনেক কিছু আমিও দেখছি। তো আমি তো কোনো সময় ভয় পাইনি, আপনারা জানেন সবাই, আর এগুলো তো ভয় পাচ্ছেও না। তবে যদি এটা মনে হয় কোনোভাবে কোনো প্রোপাগান্ডু, আমরা যাদেরকে প্রোপাগান্ডু বলি, যারা শিক্ষার্থীদের বা বাংলাদেশের সকল মানুষের যৌক্তিক কোনো আন্দোলন হলেও যারা হচ্ছে প্রোপাগান্ডা ছড়িয়ে এই আন্দোলন নস্যাৎ করতে চায়, সেই গোষ্ঠীর ষড়যন্ত্র যদি এটা হয়ে থাকে, তাহলে শিক্ষার্থীরাও তাদেরকে একদম সবাইকে ধরে ধরে উচিত জবাব দিয়ে দেবে।
শেষ প্রশ্ন, সেটা হলো আমরা দেখেছি অনেকেই বলেছে আপনি
দর্শক, দেখতে পাচ্ছি যে রডের ঠেলা গাড়ি সেটি রেল লাইনের উপরে রেখে দেওয়া হয়েছে। জি।
দেখতে পাচ্ছেন, এবং পুরো রেল লাইনের সিগন্যালের যে গাছ সেটি খালি সেটি দিয়ে পুরো রাস্তাকে আপনার বন্ধ করে দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন যে পুরো রাস্তা বন্ধ চতুর্দিকে। আমরা দেখতে পাচ্ছি এলিভেটেড এক্সপ্রেসও বন্ধ, পুরো গাড়ি দাঁড়িয়ে আছে সেখানে। আমরা চেষ্টা করছি, মানুষ পায়ে হেঁটে হেঁটে আসতেছে, যাদের জরুরি কাজ আছে তারা তো থেমে থাকবে না, পায়ে হেঁটে হেঁটে যাচ্ছে। যে দেখতে পাচ্ছেন পুরো রাস্তা বন্ধ, মোটর সাইকেলকেও যেতে দেওয়া হচ্ছে না। অনেক আগে দেখতে পাচ্ছেন মোটর সাইকেলকে যেতে দেওয়া হচ্ছে না, শুধু একমাত্র অ্যাম্বুলেন্স অ্যাম্বুলেন্সকে যেতে দেওয়া হচ্ছে, কিন্তু ফাঁকে মোটরসাইকেল আলারা চান্সে চলে গেল। আমরা যদি লিমিটেড এক্সপ্রেসের দিকে দেখি, একদম পুরো রাস্তা জ্যাম হয়ে আছে গাড়িতে। চলছে শিক্ষার্থীদের কোটাভিত্তিক আন্দোলন। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কারওয়ান বাজারের অবস্থা। কারওয়ান বাজার এফডিসি গেট যে রেল লাইন সেটি বন্ধ করে দিয়েছে শিক্ষার্থীরা। শুধু রেল লাইন নাই, তারা চতুর্দিকের রাস্তাকে বন্ধ করে দিয়েছে। দেখছেন এই যে সিগন্যালের যে গাছ সেটি দিয়ে তারা রাস্তা বন্ধ করে দিয়েছে। টোটাল কোনো গাড়ি চড়া চলাচল একদম পুরো বন্ধ, কোনো গাড়ি আর চলছে না, শুধু মানুষ পায়ে হেঁটে হেঁটে যাচ্ছে। দর্শক, আপনি যদি আন্দোলনের সাথে থাকেন তাহলে ভিডিওটা শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এখানে নেতৃত্ব দিচ্ছে মহিউদ্দিন। আপনারা দেখলেন একটু আগে তিনি কথা বলেছে আমাদের সাথে। আমরা আশপাশের পরিবেশ দেখানোর চেষ্টা করছি দর্শক।
আচ্ছা আচ্ছা, আমি আমি ঢোকারটাকে দিব।
একটি সরকারি গাড়ি ঢুকেছিল, যাওয়ার চেষ্টা করছে, সেটাকেও যেতে দেওয়া হচ্ছে না।